সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। একজন কোরআনের হাফেজ, তিনি কিন্তু দেখতেছেন এখানে কৃষি কাজ করতেছে। কৃষি কাজ এটি একটি মহৎ কাজ, কারণ এই কৃষি কাজ না করলে হয়তো আমরাও ঠিকমতো তিন বেলা ভাত খেতে পারতাম না। কারণ এই কৃষি কাজের মাধ্যমে আমরা কিন্তু যত খাওয়ান খাই এবং পান করি সবই কিন্তু কৃষি কাজের মাধ্যমে। তারপরে তিনি কিন্তু একজন কোরআনের হাফেজ হওয়ার পর সত্ত্বেও কৃষি কাজে ব্যস্ত আছেন। তার মুখ থেকে আমরা কিছু তার মুখ থেকে একটি সুন্দর কোরআন তেলাওয়াত শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে বলেন।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
তো আপনি আমাদেরকে একটি কিরাত শোনাবেন, তো শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان
মাশাআল্লাহ,
ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم.
আল্লাহু আকবার,
صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور.
আল্লাহু আকবার,
صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কণ্ঠ। আসলে একটি প্রকৃত কৃষি প্রেমিক, যার কারণে একটি হাফেজ সাহেব হয়েও দেখতেছেন এই প্রচন্ড রোদে কাজ করতেছে। তারপরে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যদি এর মুখ থেকে আরো অনেক কোরআন তেলাওয়াত শুনতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।